বন্ধুরা, আপনার মোবাইল ফোনের ফোন ডায়ালারে এমনই কিছু ম্যাজিক্যাল ফিচার্স লুকিয়ে আছে যে ফিচার্সগুলো সম্বন্ধে আপনি যদি জেনে নেন তাহলে কিন্তু আপনি সত্যি অবাক হয়ে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, এবং ডেইলি লাইফে কিন্তু এই ফিচার্সগুলো আপনার অনেক অনেক উপকারে আসবে। যেমন ধরুন আপনার মোবাইল ফোনে কোনো একটা কল আসলো, এবার সেই কলটাকে আপনি হয়তো কোনো কারণে রেকর্ড করতে চান, আপনাকে কিন্তু কিচ্ছু করতে হবে না, কলটা কিন্তু অটোমেটিকলি রেকর্ড হবে। শুধুমাত্র একটা ছোট্ট সেটিংস আপনার মোবাইল ফোনে আপনাকে করে নিতে হবে এবং আপনি চাইলে কিন্তু স্পেসিফিক কোনো নাম্বারও কিন্তু অটোমেটিকলি কল রেকর্ড করতে পারবেন। তারপরে ধরুন অনেক সময় কী হয়, আমাদের মোবাইল ফোনে কিন্তু অনেক ধরনের স্প্যাম কলগুলো আসে যেগুলোকে আমরা না জেনে বুঝে কিন্তু রিসিভ করে ফেলি, যার পরিবর্তে কী হয়, পরবর্তীতে কিন্তু আমরা অনেক বড়সড় সমস্যার সম্মুখীন হই কিংবা বড়সড় সমস্যায় কিন্তু আমরা পড়ে যাই। কিন্তু আপনি যদি একটা ছোট্ট সেটিংস আপনার মোবাইল ফোনে করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে যখন স্প্যাম কল আসবে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এই কলটা হচ্ছে স্প্যাম কল, তখন আপনি কলটাকে রিসিভ করবেন না। তারপরে ধরুন আপনার মোবাইল ফোনটাকে আপনি দূরে কোথাও রেখে হয়তো কোনো কাজ করছেন, এবার সেই সময় কেউ আপনাকে হয়তো কল করলো, তখন কিন্তু আপনাকে গিয়ে চেক করতে হবে যে কে আপনাকে কল করেছে, কিংবা বারবার গিয়ে কিন্তু আপনাকে চেক করতে হয় যে কেউ আপনাকে কল করেছে কিনা, তাই না? কিন্তু একটা ছোট্ট সেটিংস যদি আপনার মোবাইল ফোনে আপনি করে নেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে যখন কোনো কল আসবে আপনার মোবাইল ফোনটা কিন্তু তার নাম ধরে বলবে যে এই নামে কল আসছে, কিংবা নাম্বার ধরে বলবে যে এই নাম্বারে কল আসছে। আপনাকে কিন্তু বারবার গিয়ে চেক করতে হবে না যে কে আপনাকে কল করেছে কিংবা কোনো কল আসলো কিনা, আপনি দূর থেকে কিন্তু বুঝতে পারবেন। তো খুবই অসাধারণ এই ফিচার্সগুলো, তাই না? তো এবার এখানে কথা হচ্ছে যে এগুলোকে কিভাবে আপনার মোবাইল ফোনে আপনি করবেন, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো সবার প্রথমে আপনি কি করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনে যে ফোন ডায়ালার অ্যাপ্লিকেশনটা আছে সেই ফোন ডায়ালার অ্যাপ্লিকেশনটার মধ্যে। এবার ফোন ডায়ালারে আসার পর এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি ডট অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে 2 নম্বর অপশানে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সেটিংস, আপনি সিম্পলি সেটিংসের উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশান পেয়ে যাবেন কল রেকর্ডিং, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে আসবেন, নিচে আসলে আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন অটোমেটিকলি রেকর্ড আননোন নাম্বারস। আপনি দেখতে পাচ্ছেন এই অপশানটা বাই ডিফল্ট আপনার এখানে অফ হয়ে থাকবে, আপনি সিম্পলি এটিকে এভাবে করে এখান থেকে অন করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটা পপ আপ চলে আসবে। এবার এখানে আপনি নিচের দিকে অপশান পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন অলওয়েজ রেকর্ড, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এখানে এভাবে করে অন হয়ে যাবে। এবার আপনার মোবাইল ফোনে যখন কোনো কল আসবে তখন কিন্তু সেই কলটা অটোমেটিক্যালি কিন্তু রেকর্ড হবে, আপনাকে কিন্তু কিচ্ছু করতে হবে না। কিন্তু আপনি যদি চান কোনো পার্টিকুলার নাম্বার থেকে কিংবা কোনো স্পেসিফিক নাম্বার থেকে কল আসলেই সেই নাম্বারে কলটাই যাতে রেকর্ড হয় অটোমেটিক্যালি, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি রেকর্ড this numbers, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন চুজ the contact, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এটা নিয়ে চলে আসবে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনের কন্ট্যাক্ট লিস্টের মধ্যে। এবার আপনার মোবাইল ফোনের কন্ট্যাক্টের মধ্যে আপনি যে সমস্ত নাম্বারগুলোকে সেভ করে রেখেছেন সেই সমস্ত নাম্বারগুলো কিন্তু এখানে আপনার শো করবে। এবার আপনি যে পার্টিকুলার নাম্বারের কলটাকে শুধু রেকর্ড করতে চান তো সেই নাম্বারটাকে আপনি আগে আপনার ফোনের কন্ট্যাক্টের মধ্যে সেভ করে নেবেন। এবার সেই নাম্বারটিকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এক্সাম্পলের জন্য আমি এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে নিচ্ছি।
এবার দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে আপনার সেই নাম্বারটা এখানে চলে আসবে। এবার এখানে আপনি উপর দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অলওয়েজ রেকর্ড সিলেক্টেড নাম্বারস, এটা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট আপনার এখানে অফ হয়ে থাকবে। তো সিম্পলি এটিকে আপনি এখান থেকে এভাবে করে অন করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন অন করার জন্য আপনার সামনে এমন একটা পপ আপ শো করবে। এবার এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন অলওয়েজ রেকর্ড, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এখানে এভাবে করে অন হয়ে যাবে। তো এভাবে করে আপনি এখানে দেখতে পাচ্ছেন চুজ এ কন্ট্যাক্টে ক্লিক করে যে যে পার্টিকুলার নাম্বারে কলগুলোকে আপনি শুধু রেকর্ড করবেন, তো সেই সেই নাম্বারগুলোকে আপনি এখানে কন্ট্যাক্ট থেকে আপনি এভাবে করে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এবার এখানে আপনি যে যে কন্ট্যাক্ট নাম্বারগুলোকে পার্টিকুলারলি সিলেক্ট করবেন সেই সেই নাম্বারগুলো থেকে যখন আপনার মোবাইল ফোনে কল আসবে তখন কিন্তু কলটা রিসিভ করার পর অটোমেটিক্যালি কিন্তু সেই কলগুলো রেকর্ড হয়ে যাবে, আপনাকে কিন্তু কিচ্ছু করতে হবে না। এবার এখান থেকে আপনি ব্যাক করে চলে আসবেন। এবার এখানে আপনি উপরে দিয়ে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংসের উপরেই কলার আইডি অ্যান্ড স্প্যাম, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন উপরে দিকে এখানে একটা অপশান পেয়ে যাবেন সি কলার অ্যান্ড স্প্যাম আইডি, এই অপশানটা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট আপনার এখানে অফ হয়ে থাকবে। তো সিম্পলি এটিকে আপনি এখান থেকে এভাবে করে অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আরেকটা অপশান আপনাদের এখানে চলে আসবে ফিল্টার স্প্যাম কলস, আপনি সিম্পলি এই অপশানটুকু এভাবে করে এখান থেকে অন করে দেবেন। এবার এটা করার পর আপনার মোবাইল ফোনে যখন কোনো স্প্যাম কল আসবে তখন কিন্তু আপনার মোবাইল ফোনের কলার আইডিটা একদম রেড হয়ে যাবে, মানে লাল হয়ে যাবে। তখন আপনি বুঝে যাবেন যে এটা স্প্যাম কল, তখন আপনি কলটাকে রিসিভ করবেন না। এবার এখান থেকে আপনি ব্যাক করে চলে আসবেন। এবার এখানে আপনি সেটিংসের নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান পেয়ে যাবেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরে দিকে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যানাউন্স কলার আইডি, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে তিনটে অপশান চলে আসবে। এবারে এটা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট আপনার এখানে নেভারটা সিলেক্ট হয়ে থাকবে। তো আপনি কী করবেন, এখানে প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন অলওয়েজ, আপনি সিম্পলি এখান থেকে অলওয়েজটাকে সিলেক্ট করে দেবেন। এবার এটা করার পর আপনার মোবাইল ফোনে যখন কোনো কল আসবে তখন তার নাম ধরে কিন্তু আপনার মোবাইল ফোনটা বলবে যে এই নামে কল আসছে। তবে এখানে একটা জিনিস আপনি মাথায় রাখবেন, সেই নাম্বারটা যদি আপনার মোবাইল ফোনে কন্ট্যাক্ট লিস্টে আপনি যে নামে সেভ করে রাখবেন সেই নামটা ধরেই কিন্তু আপনার মোবাইল ফোনটা বলবে। আর যদি কোনো নাম্বার আননোন নাম্বার হয়, নাম যদি সেভ করা না থাকে তাহলে কিন্তু নাম্বারটা ধরে বলবে, ঠিক আছে। তো এই ছিল ফোন ডায়ালারের মধ্যে লুকিয়ে থাকা কিছু ম্যাজিক্যাল ফিচার্স। এই ফিচার্সগুলোর মধ্যে কোন ফিচার্সটা আপনাদের কাছে ভালো লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।